আজ বাজার খুলতেই সোনা এবং রূপোর দামে হলো ভারী পরিবর্তন, ভয়ঙ্কর পরিবর্তন হয়েছে সোনা এবং রূপোর দামে, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন। যদি আপনি সোনার গহনা বানানোর চিন্তা ভাবনা করে থাকেন বিয়ে শাদির জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য, তো সোনা এবং রূপোর দাম আপনার জানা অবশ্যই জরুরি যে আন্তর্জাতিক বাজারে ও দেশে বাজারে সোনা এবং রূপোর দাম কত চলছে। তো আসুন প্রিয় দর্শক, দেখে নেব আজকের বাজার রেট কত রয়েছে, সোনা এবং রূপোর কতটা দাম পরিবর্তন হয়েছে, আজকে রূপোর বাজার রেট কত রয়েছে, পাশাপাশি আজকে এক ভরি সোনার দাম কত রয়েছে এবং বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত রয়েছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। পাশাপাশি প্রতিদিন নিয়মিত সোনা এবং রূপোর দরদামগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার আগে দেখে নিই আজকে রূপোর বাজার রেট। আজকে এক গ্রাম রূপোর দাম রয়েছে পঁচাশি টাকা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে আটশো পঞ্চাশ টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে আট হাজার পাঁচশো টাকা এবং এক কেজি রূপোর দাম রয়েছে বিভিন্ন ধরনের ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে পঁচাশি হাজার টাকা। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন জুন এবং জুলাই মাসে রূপোর দামও অনেকটাই বেড়েছিল, এখন কিন্তু জুন এবং জুলাই মাসের তুলনায় রূপোর দাম অনেকটাই নিচে নেমে গেছে। যদি আপনি রূপোর কেনার চিন্তাভাবনা করে থাকেন তো এখন সঠিক সময় আছে কেনার জন্য। তো আসুন এবার দেখে নিই আজকে আঠেরো ক্যারেট গহনা সোনার বাজার রেট কত রয়েছে, কতটা দাম হেরফের হয়েছে আজকের বাজার রেট। আজকে এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে পাঁচ হাজার চারশো ছাপান্ন টাকা, দশ গ্রামের দাম পড়ছে চুয়ান্ন হাজার পাঁচশো ষাট টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার ছশো টাকা। দেশের বাজারে সোনার দাম হলমার্কের যে কত দাম রয়েছে, যে বাইশ ক্যারেট সোনা আমরা বেশিরভাগই ব্যবহার করে থাকি গহনা বানানোর ক্ষেত্রে, তো বাইশ ক্যারেট হলমার্ক সোনার এক গ্রামের দাম রয়েছে ছ হাজার ছশো উনসত্তর টাকা, আট গ্রামের দাম পড়ছে তিপ্পান্ন হাজার তিনশো বাহান্ন টাকা, দশ গ্রামের দাম রয়েছে ছেষট্টি হাজার ছশো নব্বই টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে ছয় লাখ ছেষট্টি হাজার নশো টাকা। প্রিয় দর্শক, গতকাল যে দাম কমেছিল দাম আজকেও কিন্তু কমে আছে, দামের মধ্যে কোনো রকম পরিবর্তন দেখা যায়নি কো বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামে। বাজারে বিশেষজ্ঞরা অনুমান করছেন যে আন্তঃরাষ্ট্রীয় বাজারের মধ্যে ডলারের দাম এখন কিছুটা বৃদ্ধি পেয়েছে, তার কারণে সোনার দাম নিচে নেমেছে। জুন এবং জুলাই মাসের তুলনায় বাইশ ক্যারেট হলমার্ক সোনা আট হাজার টাকার কমে বিক্রি হচ্ছে আজকের বাজার রেটে, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। এবং তেনারা আরও জানাচ্ছেন যে সামনের দিনে সোনা এর থেকে আরও সস্তা হতে পারে। ডলারের যখন ট্যাক্স বেশি করে পড়বে তখন ডলারের দাম যখন বাড়বে তখন দাম কিন্তু সোনার নিচে নামতে পারে। তো আসুন প্রিয় দর্শক, সবার শেষে দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট। আজকে এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম রয়েছে সাত হাজার দুশো ছিয়াত্তর টাকা, আট গ্রামের দাম রয়েছে আটান্ন হাজার দুশো আট টাকা, দশ গ্রামের দাম পড়ছে বাহাত্তর হাজার সাতশো ষাট টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে সাত লাখ সাতাশ হাজার ছশো টাকা।
প্রিয় দর্শক, চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা বেশিরভাগই বিস্কুট এবং বারের ক্ষেত্রে ব্যবহৃত হয়। যদি আপনাকে কেউ চব্বিশ ক্যারেট খাঁটি সোনার গহনা বানানোর চিন্তাভাবনা করে দিয়ে থাকে, তাহলে ভাববেন আপনার সাথে চিটিং হচ্ছে, কেননা চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনাতে গহনা বানানো হয়নি গো। তো আসুন দেখে নিই সবার শেষে আজকে এক ভরি সোনার দাম কত রয়েছে। বাইশ ক্যারেট হলমার্কের বিভিন্ন ধরনের ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে এক ভরির দাম রয়েছে আজকের বাজার রেটে সাতাত্তর হাজার সাতশো সাতাশি টাকা। প্রসঙ্গত প্রিয় দর্শক জানিয়ে দিই, আপনি যখন এই দাম দেশের বাজারে খোঁজ করতে যাবেন, আপনাকে কিন্তু আলাদা করে তিন পার্সেন্ট জিএসটি দিতে হবে, তার সাথে আলাদা করে আপনাকে মেকিং চার্জও লাগবে।